এই জন্যই হয়তো মানুষ বলে বেশি লাফানো ভালো নয়। এই পুঁটি মাছ কিন্তু আজ লাফানোর কারণে এইখানে ধরাটা খায়, সামনে বাধার সৃষ্টি করে রাখছে। এই বাধা পাওয়ার সাথে সাথে পুঁটি মাছ দেয় লাফ, লাফ দিলেই জালের উপরে আটকায় যায়। এইভাবে পুঁটি মাছ কিন্তু ধরা খায়। তো মাছ মারার এক অভিনব পদ্ধতি দেখলাম আজকে, আপনাদেরও দেখালাম। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
আগে গেলাম। আরে
হ্যাঁ।
তো আবার আসবে রে।
ওই যে হেঁটে লাল হয়েছে, ওর একটু কষে গেছে, এটার জন্য জালে করা যাচ্ছে। একটু কষে জানে, একটু সোজা গেছে। ভাই নামো।
যাও তো একটু বেজো, সমস্যা কি?
এগুলো আমার ওই জায়গা থেকে দিয়ে দেন।